জয় নিতাই। সবাই কেমন আছেন? নিতাই চাঁদের কৃপাতে আমরা কিন্তু ভালো আছি। আপনারাও সবাইকে নিয়ে ভালো থাকুন। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে সকাল সকাল দরজা খুলতেই অনেক পায়রা এসেছিল। পায়রাদেরকে খাবার টাবার দিয়ে এদিকে বাসি কাজকর্ম সব সেরে নিয়ে তারপরে মঙ্গল আরতি দর্শন করলাম। আজকে মঙ্গল আরতির প্রদীপ আপনাদের দর্শন করালাম। এই মঙ্গল প্রদীপ দর্শন করলে সকলের কিন্তু মঙ্গল হয়। আপনারা সকলে ভক্তি ভরে এই প্রদীপ দর্শন করুন। মঙ্গল আরতির পরে মা এদিকে ভগবানের অর্চন করে ফেলেছে, বাল্যভোগ লেগে গেছে। ভগবানকে অর্চনের পর দর্শন করুন, সেই সঙ্গে ভগবানের বাল্যপ্রসাদ, যে বাল্যপ্রসাদ তা দর্শন করুন। বাল্যপ্রসাদ এদিকে হয়ে যাওয়ার পরে, মানে বাল্যপ্রসাদ চলতে চলতে এদিকে জপানিক সেরে নিয়েছিলাম। তারপর ছাদে গেছিলাম, কটা কাপড় ছিল সেগুলো মেলে দেওয়ার জন্য। ছাদে কিন্তু শুধু কাপড় মেলতে যে যায় তা নয়, অনেক সময় নিচে মেলে দিলেও কিন্তু শুকিয়ে যায়। কিন্তু কাজের ফাঁকে একবার ছাদে যেতে আর ছাদ থেকে চারপাশের যে সবুজ, প্রকৃতির সবুজ, তা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকটা সেটার নেশাতে কিন্তু ছাদে যাই। আর সেই সঙ্গে এদিকে ঘরটার কাজ শুরু হবে, মানে নতুন করে একটা রান্নাঘর হবে আর একটা বড় করে ঘর হবে যেখানে উৎসবের সময় রান্না করা হবে। তো সেটার ঘরের কাজ শুরু হয়েছে, যে মিস্ত্রি দাদারা কাজ করছে, আজকে ওটার পজিশনটা ঠিক করা হবে, ঘরের পজিশনটা। আচ্ছা, আর এদিকে হলো মিস্ত্রি দাদা দুজন এসেছে, ওরা কাজ করছে। তো আমি সেই ফাঁকে ওদের দুজনের জন্য চা আর একটু চিড়ে ভাজা রেডি করে নিলাম। ওদেরকে আগে এগুলো দিয়ে আসি। আর এদিকে দিতে গিয়ে দেখলাম বাইরের কুমড়ো গাছটাতে দুটো কুমড়ো ফুল হয়েছে, দেখুন জানলা দিয়েও দেখা যাচ্ছে। তো চলুন কুমড়ো ফুল দুটো নিয়ে আসি ভগবানের ভোগের জন্য। কুমড়ো ফুল দুটো ধুয়ে ঠুয়ে রেডি করে রাখবো। এটা দিয়ে ভগবানের জন্য আজকে দুটো কুমড়ো ফুলের বড়া ভাজবো। দুটোই হোক না, ভগবানের জন্য তাই সই, নিজেদের গাছে তো হয়েছে, তার একটা আলাদা আনন্দ আছে। তো চলুন কুমড়ো ফুলগুলো তুলে নিই। এবার কিন্তু রান্নাঘরে ঢুকতে হবে, নয়তো স্কুলে যাওয়ার দেরি হয়ে যাবে। তো রান্নাঘরে গিয়ে প্রথমেই যেটা করলাম, আজকে অড়হর ডাল করব বলে অড়হর ডালটা বের করে যতটুকু করবো ততটুকু পরিমাণ বাটিতে ঢেলে নিই। অড়হর ডাল আপনারা কী করে করেন? আমি কিন্তু প্রথমে কড়াইতে একটু ভেজে নিই, ভেজে নেওয়ার পর তারপর কুকারে দিয়ে সেদ্ধ করে নিই, তারপরে কিন্তু ওটা ফোড়ন দিই। আচ্ছা দেখুন, আজকে রান্নার জন্য খুব সামান্যই আয়োজন হয়েছে। পটল ভাজা, লাউয়ের খোসা ভাজা, কুমড়োর বুক পাতুরি আর টমেটোর টক আর অড়হর ডাল। কুমড়োর বুকটা মানে যেটা কুমড়োর আমানি করার পরে মাঝে যেটা থাকে, বীজের ঠিক পিছনের অংশটা, সেই নরম অংশটাকে আমানি করে নিয়েছি। দেখুন, ওটা আমরা ফেলে দেই না, ওটা আমরা বাপের বাড়িতে ব্যবহার করতো না রান্নাতে, কিন্তু এখানে এসে দেখেছি এই কুমড়োর বুকটাকে আলু দিয়ে ঝিরিঝিরি করে আমানি করে নিয়ে একটা শুকনো শুকনো মতো পাতুরি পাতুরি মতো রান্না করে লাস্টে ধনে পাতা ছিটিয়ে দেয়। তো আমি আজকে সেটাই করব। তো সব গুছিয়ে আমানি করে নেওয়া আছে। এবার প্রথমে ডালটা ভেজে নিই। অড়হর ডাল আমরা করার সময় কিন্তু প্রথমে ডালটাকে একটু শুকনো কড়াইতে ভেজে নিই, তারপরে সেটাকে প্রেশার কুকারে সে সিটি মারতে বসাই। দুটো তিনটে সিটি মারলেই মোটামুটি অড়হর ডাল নরম হয়েই যায়। তো আগে ডালটাকে ভেজে নিই। সর্ষের তেল আমি মানে শ্বশুরবাড়িতে এসে দেখেছি ওরা বড় ড্রামে ঢেলে রাখে এবং সেখান থেকে এই ছোটো যে স্টিলের মানে ক্যানটা আছে এর মধ্যে ঢেলে ঢেলে নিয়ে যেটুকু যেটুকু প্রয়োজন ঢেলে ঢেলে নিয়ে রান্না করে। তো আমিও সেভাবেই করি। তো আমার বাড়ি বাপের বাড়িতেও মাকে তাই দেখেছি, মাও তাই করে, বড় ড্রামে ঢালা থাকে, সেখান থেকে ছোটো একটা কিছুতে নিয়ে রান্না করে, আবার শেষ হয়ে গেলে সেটা বড় ড্রাম থেকে ঢেলে নেয়। তো অড়হর ডালে আপনারা কি ফোড়ন দেন জানি না, আমি তো একটু জিরে আর একটু তেজপাতাই ফোড়ন দিই, অনেকে আদা দেয়, হিং দেয়, তো আমি ওই একদম সাদামাটাই করি অড়হর ডালটা। তো অড়হর ডালটা করার আগে এদিকে টমেটোর চাটনিটা বসিয়ে দিই। টমেটোর চাটনি করবো না ঠিক, টমেটোর টক করবো একদম পাতলা করে। তো কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে সর্ষেটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার টমেটোগুলোকে দিয়ে দিলাম, ঢেকে দেবো লবণ হলুদ দিয়ে, মজে যাবে যখন তখন জল ঢেলে একটু ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে টমেটোর টক। আপনারা টমেটোর টক করেন বাড়িতে? টমেটোর টকে কিন্তু আমরা চিনি দিই না, চাটনি করলে তবে সেখানে আমরা চিনি ব্যবহার করি। এদিকে অড়হর ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেল, যে প্রেশারে বসানো আছে। এবার আমি কড়াইতে কালো জিরে ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাতুরিটা বসিয়ে নেব। দেখুন খুব সহজ এটা রান্না করা। এইভাবে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে লবণ হলুদ দেবো, দিয়ে ঢেকে ঢেকে মজিয়ে নেবো, তারপর শুকাবো, টানাবো কড়াইতে, কড়াইতে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে টানাবো, টানিয়ে লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এটাই পাতুরি, খুব টেস্টি হয়, খুব ভালো লাগে, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। টমেটোর টক ওইদিকে আমার হয়ে গেছে। এবার পাতুরিটাতে দেওয়ার জন্য ধনে পাতা আমানি করবো। তার আগে ডালে যেগুলো ফোড়ন দেবো সেগুলো একটু রেডি করে নিলাম। একটু শুকনো লঙ্কাও দিই ডালে, কখনো কখনো ভালো লাগে। শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে ফোড়ন দিয়ে ডালটা নামিয়ে নেব। ডালটা ফুটে গেছে, এবার একটু ধনে পাতাকে ঝিরিঝিরি করে আমানি করে নিই। পাতুরিটা প্রায় টেনে এসেছে, ওর মধ্যে এই ধনে পাতাগুলোকে দিয়ে দেবো। ধনে পাতা দেবেন, ভালো লাগে। বাড়িতে অনেক সময় এই দেশি ধনে পাতাটা থাকে না, তখন আমি ওই বাড়িতে আমাদের গাছ আছে ওই বিলেতি ধনে পাতার, সেগুলো ব্যবহার করি। এই যে আমার কুমড়োর যে পাতুরিটা, এটা কিন্তু অনেকটা টেনে এসেছে। অনেক সময় কুমড়োর বুকের পরিমাণটা কম থাকলে এমনি কুমড়ো থেকেও খানিকটা আমানি করে ঝিরঝিরি করে দিয়ে দিই, সেটাতেও হয়ে যায়। পটলগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে নিই, পটলগুলো ভেজে নেবো এবার।
এবার সব মোটামুটি হয়ে গেছে, এবার কুমড়োর ফুল দুটোর ব্যবস্থা করি। পুংকেশরগুলো আমানি করে নিয়েছি, বেসনও গুলে নিয়েছি, অল্প একটু বেসনই গুলেছি কারণ ফুল তো মাত্র দুটো, তো সেটা দিয়ে ঝট করে বড়াটা ভেজে নিই, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন বড়া ভাজাও হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। টমেটোর টক, লাউয়ের খোসা ভাজা, আর এদিকে হচ্ছে কুমড়োর বুক পাতুরি, অড়হর ডাল, পটল ভাজা আর কুমড়োর ফুলটা ভাজা। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রেখে সব ঢেকে ঢুকে রেখে গুছিয়ে প্রসাদ পেয়ে চলে যাব। স্কুলেও পৌঁছে গেছি, প্রেয়ার লাইন হয়ে গেছে। ক্লাসে চলে আসতেই দেখুন ফুল দিয়ে টেবিলটাকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমার খুবই ভালো লাগে। এই ফুলের মধ্যে মধ্যে ছোট ছোট গিফট রয়েছে, দেখুন এই আচার, এটা আবার আমার গোপালের জন্য একটা মালা বানিয়ে নিয়ে এসেছিল পুঁতি দিয়ে একটা স্টুডেন্ট, তো ভালোই বানিয়েছে দেখুন। তো আর ছোট ছোট চকলেট রয়েছে এই ফুলটার মাঝে, খুঁজে খুঁজে আমাকে বের করতে হবে সেগুলো, এটাই ওদের আনন্দ। তো চলুন খুঁজে খুঁজে বের করি। এটা জেলি একটা, আরও কি কি আছে, ও দুটো জেলি আছে। আমি এগুলো সাধারণত খুব একটা খাই না, ওই বাচ্চাগুলোকেই দিয়ে দিই। ও মা, এটা কি সুন্দর একটা বক্স, দুটো বক্সকে কি সুন্দর প্যাকিং করে এনেছে, কাগজের ফুলও বানিয়েছে, বাহ খুব সুন্দর। ও আর এই দেখুন ক্লাসে ঢোকার পর একটা আবদার, ওরা স্টিকারের বই নিয়ে আসে আমাকে দেখায়, এবং ওদের ইচ্ছা এই স্টিকার থেকে একটা স্টিকার নিয়ে আমি যেন আমার ফোনের যে ব্যাক কভার আছে সেখানে লাগাই। তো আমি পছন্দ করতে বসলাম কি কোন স্টিকারটা নেব। আমার খোঁজে খুব একটা ভালো লাগবে ব্যাক কভারে বারবি স্টিকার লাগাতে তা নয়, কিন্তু ওদের খুশির জন্য করি, ওরা যে আনন্দ পায় দেখে এটাতে আমার খুবই ভালো লাগে। তো চলুন দেখে নিই, চটপট করে একটা পছন্দ করে নিই। আচ্ছা এটা তাহলে পছন্দ করে নিলাম, চলুন এটা লাগিয়ে ফেলি ফোনের ব্যাক কভারে। ফোন থেকে ব্যাক কভারটা খুলে নিয়েছি, এবার এটা লাগিয়ে ফেলবো। লাগালে ওদের ভীষণ আনন্দ লাগবে আমি জানি। চলুন তাহলে চটপট লাগিয়ে ফেলি, কারণ এবার ক্লাসও তো শুরু করতে হবে। আর এখন ভিডিও করাও বন্ধ করে দিচ্ছি। আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে খুবই খুশি হব। কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। সব দিন যে ভিডিও করে উঠতে পারি তা নয়, খুব কষ্ট করে মানে যে নানা রকম চেষ্টা চরিত্র করেই এই ভিডিওগুলো করা, ভিডিওগুলো পোস্ট করা। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থাকবেন। আর ভিডিওটা আজকে এখানে শেষ করি। এই দেখুন স্কুলে স্ট্রবেরি দিয়েছিল ওরা আমাকে। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি। জয় নিতাই, ভালো থাকবেন।